আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি মহান রাব্বুল আলমিনের অশেষ রহমতে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা কিভাবে একটি ভালো মানের সিভি বা কারিকুলাম ভিটাই অথবা রেজুমেই তৈরি করা যায় সেই বিষয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধু, একটি সিভির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে ওয়ার্ক এক্সপেরিয়েন্স এবং এডুকেশনাল কোয়ালিফিকেশন। এই জন্যে আমরা সিভির শুরুতেই লিখব ওয়ার্ক এক্সপেরিয়েন্স। আমার যদি ওয়ার্ক এক্সপেরিয়েন্স না থাকে তাহলে আমি শুরুতেই লিখব এডুকেশন। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আমরা শুরু থেকেই শুরু করি। শুরুতে লিখব কারিকুলাম ভিটাই, আর যদি রেজুমে লিখি তাহলে লিখব রেজুমেই অফ, তারপর ব্যক্তির নাম। উপরে সিভির একদম উপরে ডান পাশে যদি আপনি অনলাইনে এই সিভিটি জমা দেন তাহলে কম্পিউটারের সাহায্যে এক কপি ছবি সংযুক্ত করে নেবেন। আর যদি আপনি ডাকযোগে কিংবা সরাসরি এই সিভিটি জমা দেন তাহলে সেক্ষেত্রে আপনি চাকরির বিজ্ঞাপনে ঠিক যত কপি ছবি চাওয়া হবে ঠিক তত কপি ছবি আপনি পিন আপ করবেন। শুরুতেই আমরা লিখব ওয়ার্ক এক্সপেরিয়েন্স। যেমন আমি এখানে লিখেছি serving as an assistant teacher of English, ইংরেজির একজন সহকারী শিক্ষক হিসেবে কর্মরত রয়েছি in Savar Cantonment Public School and College, Savar, Dhaka since, এরপর দেয়া আছে first January two thousand twenty, অর্থাৎ দুই হাজার বিশ সালের পহেলা জানুয়ারি থেকে। প্রিয় শিক্ষার্থী বন্ধু, চাকরিতে যদি আপনি কর্মরত থাকেন, অর্থাৎ আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে আপনি লিখবেন সার্ভিং অথবা ওয়ার্কিং। আর যদি আপনি একসময় চাকরি করতেন কিন্তু এখন আর চাকরি করেন না, যদি এমনটি হন তাহলে সেক্ষেত্রে আপনি লিখবেন সার্ভড অথবা ওয়ার্কড। যেমন আমি এখানে লিখেছি served as an assistant teacher of English in Savar Cantonment Public School and College, Savar, Dhaka from first January two thousand twenty to first December two thousand twenty three. প্রিয় শিক্ষার্থী বন্ধু, আপনি এইটাকে ফলো করে আপনি আপনার নিজের মতো করে ওয়ার্ক এক্সপেরিয়েন্স লিখবেন। এরপর আমরা লিখব এডুকেশন। আমরা সর্বশেষ পরীক্ষার নাম লিখব আগে, এরপর ধীরে ধীরে আমরা একদম প্রথম আমার যে প্রথম এসএসসি পরীক্ষা সেই এসএসসি পরীক্ষার দিকে চলে আসব। আমরা একদিকে লিখব এক্সাম পরীক্ষার নাম, আরেকদিকে লিখব ইয়ার পাশের সাল, এক পাশে লিখব রেজাল্ট, আরেক পাশে লিখব বোর্ড অথবা ইউনিভার্সিটি। ওকে, এরপর আমরা লিখব ল্যাঙ্গুয়েজ স্কিলস, ভাষাগত দক্ষতা। যেমন এখানে দেয়া আছে প্রফিশিয়েন্ট অর্থাৎ দক্ষ ইন স্পিকিং কথা বলায় অ্যান্ড রাইটিং লেখায় বোথ ইংলিশ অ্যান্ড বাংলা, ইংরেজি এবং বাংলা উভয় ভাষাতেই। এরপর দেয়া আছে পার্সোনালিটি ব্যক্তিত্ব, এনথিউজিয়াস্টিক অর্থাৎ উদ্যমী, এনার্জেটিক কর্মচঞ্চল, সেলফ মোটিভেটেড অর্থাৎ স্বপ্রণোদিত বা নিজের বিবেক দ্বারা চালিত, অ্যান্ড হার্ডওয়ার্কিং এবং কঠোর পরিশ্রমী।
এরপর দেওয়া আছে হবি। আমার হবি হচ্ছে রিডিং বুকস, এই জন্য আমি দিয়েছি রিডিং বুকস। আপনার হবি যা আপনি তাই লিখবেন। এরপর ইন্টারেস্টস, আগ্রহ, আমার কোন কোন বিষয়ের প্রতি আগ্রহ রয়েছে, যেমন ট্রাভেলিং, ভ্রমণ করা, সিঙ্গিং, গান গাওয়া, অ্যান্ড রিসাইটিং পোয়েট্রি এবং কবিতা আবৃত্তি করা। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আপনার যে সকল বিষয়ের প্রতি আগ্রহ রয়েছে আপনি আপনার মতো করে লিখবেন। ওকে, এরপর এরপরে আমরা লিখব পার্সোনাল ইনফরমেশন, ব্যক্তিগত তথ্য, আপনার নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, তারপর মেইলিং অ্যাড্রেস অর্থাৎ যোগাযোগের ঠিকানা, নিজের গ্রামের নাম, পোস্ট অফিস, পাশে পোস্ট কোড জানা থাকলে সেটিও লিখতে হবে, উপজেলা, এরপর ডিস্ট্রিক্ট বা জেলা, এরপর ইমেইল নাম্বার, মোবাইল নাম্বার, এরপর জন্ম তারিখ অর্থাৎ ডেট অফ বার্থ, এরপর ন্যাশনালিটি জাতীয়তা, এরপর ন্যাশনাল আইডি নাম্বার, এরপর রিলিজিয়ন ধর্ম, এরপর জেন্ডার, মেল হলে মেল আর ফিমেল হলে ফিমেল, এরপর মেরিটাল স্ট্যাটাস অর্থাৎ বৈবাহিক অবস্থা, বিবাহিত হলে লিখবেন ম্যারিড আর অবিবাহিত হলে লিখবেন আনম্যারিড অথবা সিঙ্গেল। এরপর রেফারেন্সেস, রেফারেন্স দিলে কমপক্ষে দুইজন ব্যক্তির রেফারেন্স দিতে হবে। প্রথমে ব্যক্তির নাম লিখতে হবে, তারপর ব্যক্তির পদের নাম লিখতে হবে, ব্যক্তির যে প্রতিষ্ঠানে চাকরি করেন বা কর্মরত সেই প্রতিষ্ঠানের নাম লিখতে হবে, ব্যক্তির মোবাইল নাম্বার বা কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধু, রেফারেন্স দিলে কমপক্ষে দুইজনের, চাইলে এর বেশিও দেওয়া যেতে পারে, কিন্তু একজনের রেফারেন্স দেওয়ার দরকার নেই। এরপর রেফারেন্স দেওয়া শেষ হয়ে গেলে এরপর আমি সব শেষে নিজের পূর্ণাঙ্গ নাম ঠিক এইভাবে লিখে সিগনেচার করতে হবে এবং সব শেষে তারিখ, মাস এবং সাল লিখতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধু, সিভি এবং রেজুমেই এর মধ্যে পার্থক্য হচ্ছে সিভি আট থেকে দশ পেজও হতে পারে, কিন্তু রেজুমেই সাধারণত দুই থেকে দেড় থেকে দুই পেজের মধ্যে হয়ে থাকে। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আপনার যদি আমরা অনেক সময় ছয় মাস বা এক বছর দেড় বছরের কোর্স অনেক সময় করে থাকি বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান বা বেসরকারি প্রতিষ্ঠান থেকে, আপনার যদি এরকম কোনো কোর্স করা থাকে বা আপনি যদি কোনো সংস্থার সাথে জড়িত থাকেন, আপনার যদি কোনো বিশেষ কোনো যোগ্যতার সার্টিফিকেট থাকে, আপনি সেগুলো আপনার সিভিতে সংযুক্ত করতে পারেন, তাহলে আপনার সিভি আরও সমৃদ্ধ হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আপনি আশা করি বুঝতে পেরেছেন। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আপনি যদি গতানুগতিকভাবে সিভি লেখেন তাহলে আপনাকে চাকরিতে ভাইবার জন্য ডাকবে না। তাই আপনার সিভি হতে হবে আপনার মতো। সিভি আপনার সিভি শুধু আপনারই কথা বলবে। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি বুঝতে পেরেছেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আশা করি আপনি আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।